তিনটি জিনিস মজা করে বললেও কার্যকর হয়ে যায়। এজন্য এই তিনটি জিনিস বলার ক্ষেত্রে খুব সাবধান থাকতে হবে। এটা আবু দাউদ শরীফের 2194 নম্বর হাদিসের ভিতরে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তিনটি জিনিস এমন রয়েছে যেগুলো মজার ছলে বললেও সেটা কার্যকর হয়ে যায়। এক নাম্বার হচ্ছে বিবাহ, আর নিকাহ। বিবাহ কোনো ব্যক্তি যদি দুইজন সাক্ষী থাকে আর দুইজনে মজার ছলে কবুল বলে, তাহলে তাদের বিয়ে হয়ে যাবে। সুতরাং এটা বলার সাথে সাথে বিয়ে হয়ে যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে তালাক। তালাক এমন একটি বিধান, অনেকেই আছে সকালবেলা বউকে তালাক দেয়, আবার একসাথে রাতের বেলা ঘুমায়, যার কারণে ওই ঘর থেকে হালাল সন্তান হয় না, হারাম সন্তান হয়। এজন্য তালাক হচ্ছে এমন একটি বিষয় যেটা বলার সাথে সাথে মজার ছলে বললেও, রাগের মাথায় বললেও তালাক হয়ে যায়। এজন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে। আর তিন নাম্বার হচ্ছে দাস মুক্তি। যদি কোনো মালিক তার গোলামকে মুক্তি করে দেয়, দাসকে মুক্ত করে দেয়, এখন যেহেতু দাসের প্রচলন নেই, যদি কোনো মালিক তার দাসকে মুক্তি করে দেয়, সাথে সাথে সেটা মজার ছলে করলেও কার্যকর হয়ে যায়।